আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনার কারণে এবার সুন্দরবনের দুবলার চরে শতবর্ষী ঐতিহ্যের রাস উৎসব ও মেলা হচ্ছে না। তবে সনাতন ধর্মাবলম্বীরা রাস পূর্ণিমায় পূজা ও পুণ্যস্নান করতে পারবেন। এজন্য এরই মধ্যে বন বিভাগের সব শর্ত মেনে প্রস্তুতি সম্পন্ন করেছেন তারা। মংলা প্রতিনিধি আবুল হাসানের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
দক্ষিণাঞ্চলের জনমানুষের কাছে আকর্ষণীয় উৎসবের নাম সুন্দরবনের দুবলার চরের আলোর কোলে রাসমেলা। সনাতন ধর্মাবলম্বীদের পূজা অর্চনা ঘিরে এই মেলা হলেও বিভিন্ন ধর্মবর্ণের অনেক মানুষ দেখতে আসেন। তবে এবার পরিস্থিতি ভিন্ন। করোনার কারণে স্বাস্থ্যবিধি মেনে শুধু পূজা ও পুণ্যস্নানের অনুমতি দিয়েছে বন বিভাগ।
সীমিত আকারে আমরা পূজাটা হবে, প্লাস জনসমাগম কমানোর জন্য যাতে এটার বিস্তার, করোনার বিস্তার না হয় সেই জন্য মেলা হবে না। শুধু সনাতন ধর্মের যেসব হিন্দু আছে তাদেরকে সুন্দরবনে প্রবেশ করতে দেওয়া হবে, শুধু পূজা হবে এবং পুণ্য স্নান হবে।
রোববার সন্ধ্যায় সুন্দরবনের দুবলার চরে শুরু হবে এবারের রাস পূজা।
এবং সরকারি যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা মোতাবেকই স্বাস্থ্যবিধি মেনে আমরা এবার এখানে রাস পূজা অংশগ্রহণ করব এবং পুণ্যস্নান শেষে আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা আবার ফিরে আসব।
দুবলাচর মেলায় আমরা সবাই যাচ্ছি। সরকারি বিভিন্ন নিয়মকানুনকে আমরা মেনেই এই উৎসব পালন করব।
সোমবার সকালে পূজা অর্চনা আর পুণ্যস্নানের মধ্য দিয়ে শেষ হবে রাস উৎসব। সমর ইসলাম, ekushey television.